এই মুহূর্তের একটি গুরুত্বপূর্ণ সংবাদের দিকে নজর রাখতে যাচ্ছে Lal Shakti News channel. Dhalai জেলার অন্তর্গত চৈলেংটা থানার আওতাধীন মনু ময়নারমা মসজিদের মধ্যে মদের বোতল ভেঙে একটা পাশে আগুন লাগানোর চেষ্টা, এমনকি মসজিদের গেইটে বজরং দলের একটি পতাকা লাগিয়ে দেয়। এখানেই ঘটনা শেষ নয়, মসজিদের দেওয়ালের মধ্যে হ্যান্ডরাইটিং একটা কাগজের মধ্যে লেখা, "তোমাদের সময় শেষ।" তবে এই ঘটনা কোনোভাবেই মেনে নিতে পারছেন না এলাকার শুভবুদ্ধি সম্পূর্ণ বাঙালি সমাজ। এই ঘটনা অত্যন্ত নিন্দনীয় এবং দুঃখজনক। এই ঘটনায় যে শুধু সংখ্যালঘু সম্প্রদায়ের মুসলিম মানুষরা আঘাতপ্রাপ্ত হয়েছেন তা নয়, এবার উঠে আসলো ব্যতিক্রমী একটা চিত্র। এলাকারই এক হিন্দু সম্প্রদায়ের ভাই, যার নাম বিমান সরকার, তিনি একেবারে ক্যামেরার সম্মুখীন হয়ে এই ঘটনার তীব্র নিন্দা এবং ধিক্কার জানান। ওই এলাকার বিমান সরকার এটাও বলেন, উনার বয়স 38 বছর, উনার বাবার আমল থেকে এই এলাকায় মুসলিম, হিন্দু, বৌদ্ধ এবং খ্রিস্টান মিলে বসবাস করে আসছেন। উনার 38 বছর বয়সের অভিজ্ঞতায় আজ অবধি কোনো মুসলিম এবং হিন্দুর মধ্যে বিবাদ হয়নি এই এলাকায়, এবং আগামী দিনেও যাতে সেটা না হয়, তিনি সেই আশাই করছেন। আমরা যেটা উপলব্ধি বা অনুভব করতে পারছি, সাম্প্রতিক বাংলাদেশের ঘটে যাওয়া অমানবিক এক নির্যাতন, সেখানে মৌলবাদী কিছু দুষ্কৃতিকারীরা একটি সংখ্যালঘু সম্প্রদায়ের ছেলে, যাকে একেবারে প্রকাশ্যে মেরে আগুনে পুড়িয়ে গোটা মানব জাতির মনে আঘাত দিয়েছে। সে যত বড়ই অপরাধ করে থাকুক, তাকে এভাবে প্রকাশ্যে মেরে একেবারে আগুনে পুড়িয়ে দেওয়া কোনোভাবেই মেনে নেওয়ার মতো বিষয় না। তারা শুধু ওই সংখ্যালঘু সম্প্রদায়ের যুবককে এভাবে হত্যা করেনি, আমরা মনে করি গোটা মানব জাতিকে তারা হত্যা করেছে। তাই বাংলাদেশের এই নিন্দনীয় ঘটনার তীব্র নিন্দা এবং ধিক্কার জানাই। একই সাথে আমাদের ত্রিপুরা রাজ্যে কিংবা দেশে শান্তি সম্প্রীতি নষ্ট করতে যারা উঠে পড়ে লেগেছেন, তাদেরকে অবিলম্বে চিহ্নিত করে এখনই যদি লাগাম না টানতে পারেন ত্রিপুরা রাজ্যের রাষ্ট্রপতি স্কলার প্রাপ্ত পুলিশ বাবুরা, তাহলে হয়তো আগামী দিন তা নিয়ন্ত্রণের বাইরে চলে যাবে। তাই এখনই লাগাম টেনে চিহ্নিত করে তাদেরকে আইনের আওতায় আনা হোক। এই ঘটনার খবর পেয়ে ইতিমধ্যেই ঘটনাস্থলে পৌঁছেছেন চৈলেংটা থানার পুলিশ বাবুরা। ওনারা এলাকার মানুষকে শান্তি সম্প্রীতি বজায় রাখার আহ্বান রেখেছেন। এবারে নিয়ে যাব আপনাদের এলাকার মানুষের কিছু বক্তব্যে। Bureau report, Lal Shakti News.
আমার নাম দিমান সরকার, আমি ময়নামা এলাকার নিবাসী। আমি সকালবেলা শুনতে পারলাম যে আমরা ময়নামার জামে মসজিদে কিছু দুষ্কৃতীরা এসে আমাদের মসজিদের মধ্যে অগ্নিসংযোগ করার জন্য চেষ্টা করছে। সাথে বজরং দলের একটা ফ্ল্যাগ এই গেটের মধ্যে লাগাই গেছিল এবং একটা সুইসাইড নোট লেখছে যে মুসলিমরা বাঁচতে পারতো না, আর বেশি দিন নাই, তারা এখান থেকে ভাগাইব বা হত্যা করব, এমন একটা নোট লেখছে। তো আমি এই বিষয়টাতে আমি খুবই মর্মাহত, কেননা দীর্ঘ আমার জন্মের আগের থেকেই আমার বাবা তারা যখন আসলো, আমি তো 38 বছর হয়েছে মাত্র। এই এলাকা সম্পূর্ণ শান্তিপ্রিয়, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলিম, চারটা ধর্মের লোক ময়নামাতে আমরা সুন্দরভাবে বসবাস করতেছি। কে বা কারা এখানে আইসরা আমরা এই শান্তি সম্প্রীতিটারে নষ্ট বিনষ্ট করার লাগিয়া একটা চক্রান্ত, এটা এই চক্রান্ত ফাঁদে আমরা পা দিতাম না। আমরা ময়নামা এলাকাবাসী সুন্দরভাবে চলতেছি, আগামী দিনেও যাতে এভাবে আমরা সম্পর্কটা সুন্দর থাকে, এটার লেগে আমরা আজকে আলোচনা করছি। আগামীকালকে আমরা একটা বৈঠক বমু সর্বধর্ম মিলিতভাবে এবং জাতপাত নির্বিশেষে বই আসরা এটা নিজেরার মধ্যে আমরা সমাধানের চেষ্টা করুম। প্রশাসন প্রশাসনের কাজ করব, কে বা করছে এটা প্রশাসন তদন্তক্রমে এটা চিহ্নিত করুক। আমরা প্রশাসনের কাছে এটা অনুরোধ রাখুম যে এই সমস্ত ঘটনাগুলা এত একটা পবিত্র স্থানে মসজিদের মধ্যে এসে ঘটনাটা ঘটছে যে এটা যাতে প্রশাসন সুষ্ঠুভাবে তদন্তক্রমে ওই দোষীদেরকে শাস্তি দেয়, এটার লেগে আমি প্রশাসনকে অনুরোধ রাখুম।
25শে ডিসেম্বর গতকাল রাত্রে আমাদের এই ময়নামা জামি মসজিদে একটি অঘটন ঘটেছে। কে বা কারা করছে আমরা সেটা স্বচক্ষে দেখি নাই। তবে আমরা রাত প্রায় 1টার সময় এসে দেখলাম এখানে কিছু মদের বোতল ভেঙে আরেকটা সাইডে কেরোসিন দিয়ে মদের বোতল ভেঙে অগ্নিসংযোগ করেছে। তবে এটা নিয়ে আমরা খুবই একটু উদ্বিগ্ন, চিন্তিত। আমরা এখানে সংখ্যালঘু খুবই নগণ্য কয়েকজন, কয়েকটি পরিবার আমরা আছি এখানে। তো আমি অনেকের সাথে আলোচনা করেছি যে এটা নিয়ে একটা শান্তি সম্প্রীতি বৈঠক বসে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সমস্ত জাতিকে নিয়ে দলমত নির্বিশেষে একটা শান্তি সম্প্রীতির বৈঠক আমরা বসবো, বসে এটার একটা সমাধান চেষ্টা করব এবং আতঙ্ক থেকে আমরা যেহেতু বিরত থাকতে পারি, তার অনুরোধ আমরা এখানে জানাবো।